আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অত্যন্ত শোকাহত একটা পরিবার নিয়ে আসছি, সেটা আপনারা জানেন আজকের সারাটা দিন কেমন গেছে। আমাদের এই পার্শ্ববর্তী বাজারের পার্শ্ববর্তী ব্যবসায়ী দুলাল, ওরই মরদেহ দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে ওয়েট করতেছে, অ্যাম্বুলেন্স কখন আসবে তারই অপেক্ষায় আছে। তো বেশি সময় লাগেনি, চলে আসছে, প্রায় সাড়ে নয়টার দিকে চলে আসছে। যেটা বলছিলাম বিগত ভিডিওতে, দশটা বাজে সম্ভবত চলে আসবে। তো শেষ পর্যন্ত চলে আসছে তার ভিডিও ইয়া মরদেহর গাড়ি, অ্যাম্বুলেন্স চলে আসছে। আর সেটাই একদম লাস্ট আপনাদেরকে দেখাবো। আসলে কি বলবো বলার ভাষা নাই। আমাদের এই এলাকাটা একদম শোকাহত অবস্থা হয়ে গেছে, কারণ ছেলেটা অত্যন্ত বিনয়ী ছিল, অত্যন্ত ভালো ছিল, যেটা আসলে বলার অবকাশ রাখে না। আমাদের মানে মাঝ থেকে এমন ছেলে হারিয়ে যাওয়াটা আসলে খুবই হৃদয় বিদারক, যা বলার মতো ভাষা প্রকাশ করার মতো ভাষা পাচ্ছি না। আমি বিগত কিছুদিন হলো তার সাথে মানে খুব মজা করে অনেক কথাই বলছিলাম। তো দিন শেষে সবসময় হাসি মুখে কথা বলে, সবসময় হাসি হাসি উজ্জ্বল তার মুখ থাকতো, সবসময় হাসি উজ্জ্বল ছাড়া ওর মুখ থাকতোই না। তো অবশেষে দেখতে পারতেছেন তার বাড়িতেই যাচ্ছে অ্যাম্বুলেন্স। তো শেষ পর্যন্ত দেখাবো কেমন অবস্থা দেখা কেমন অবস্থা আছে। একদম পরিপূর্ণ সুস্থ অবস্থা, মানুষ যেভাবে শুয়ে থাকে সেম একদম সুস্থ অবস্থা মনে হয় যে শুয়ে আছে। আর আসলে এমন একটা হৃদয় বিদারক ঘটনা, যদি মানে অন্য কারোর বেলা হইতো আসলে জানি না কেমন লাগতো, তবে ওর বেলা হওয়াটা আসলে খুবই কষ্ট লাগে এবং খুবই বুকে লাগে। যেটা দেখতে পারতেছেন তার মরদেহ বাসায় নিয়ে যাচ্ছে। এখন রাত বাজে প্রায় দশটা, তো সকালবেলা হয়তো সকাল নয়টা বাজানে ওর জানাজা হবে, জানাজা অনুষ্ঠিত হবে সকাল নয়টায় সম্ভবত, একটা ধারণা আর কি। তো জানি না এই শোকপ্রাপ্ত পরিবারকে কিভাবে সান্ত্বনা দেব। আসলে আমরা সাধারণ মানুষেরা কিন্তু খুবই হতাশ। এই বিষয়টা এতটাই দুঃখজনক যা সইবার মতো না। তো দেখ মানে দেখাইতে চেষ্টা করছি যে আসলে দেশ ও দেশের বাইরে যারা আছে, দুলালের আত্মীয় স্বজনও এবং কি আমারও খুব এই মতিরহাট কমলনগরে অনেক আছে পরিচিত, তারা দেখার জন্য খুব আগ্রহ করছিল, যার কারণ তারই পরিপ্রেক্ষিতে এই ভিডিও চেষ্টা করছি তুলে ধরার জন্য। তবে ভিডিও করার যে মন মানসিকতা থাকার আসলে সেটাও নষ্ট হয়ে গেছে, কারণ এত তাজান একটা প্রাণ যেটা আমাদের মাঝ থেকে চলে যাবে, এটা আসলে একদম সইবার মতো না। মনে হয় যে দুলাল শুয়ে রয়েছে, মানে তেমনি ঘুম যায়, তেমনটাই দেখা যাচ্ছে। বিশেষ করে যারা মোটর বাইক চালান, আমিও ড্রাইভ করি মাঝে মধ্যে, আমাদেরও চেঞ্জ থাকে না। এই হচ্ছে আপনাদের দুলাল, আমাদের কমলনগরের দুলাল, এই হচ্ছে আমাদের বাজারের দুলাল। আসলে ছেলেটা অত্যন্ত বিনয়ী ছিল, যা মানে বলার অবকাশ রাখে না। তো আমার দেশ ও দেশের বাইরে যারা কর্মরত আছেন মতিরহাট এবং ফয়ফুরিসা এবং ফেসবুকের সকল ফ্রেন্ড সবাইকে আসলে অনুরোধ করব তার জন্য একটু মন খুলে দোয়া করুন, আল্লাহ যেন তাকে সর্বোচ্চ উচ্চ বেহেশত নসিব করে এবং তার শোকপ্রাপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে।